চিত্র জগতের নায়ক নায়িকা, গায়ক গায়িকা বা সিনেমার নামে কোরবানির পশুর নাম রাখা যাবে কিনা, প্রশ্ন আসে কি আসে না? ভাইরা আমার, কোরবানির পশুর নাম এই সিনেমার জগতের নায়ক নায়িকা কিংবা গায়ক গায়িকাদের নামে এইটা করা যাবে না এমন কাজ। এটা আল্লাহর এই নিদর্শনের সাথে বেয়াদবি করা হবে। ভালো করে খেয়াল করেন ভাইরা, আজকে কোরবানির পশুর নাম রাখছে কি জায়েদ খান। একজনে জায়েদ খানের ফ্যান, এজন্য পশুর নাম রাখছে জায়েদ খান। নাউজুবিল্লাহ বলবেন না। আবার কোরবানির পশুর নাম রাখছে কি সাকিব খান, সালমান খান। আর একটা দেখলাম যে এক ব্যক্তি মহিষের নাম রাখছে পরিমণি, পরিমণির নামেও কি নাম রাখছে। হায় মুসলমান, এইভাবে চিত্র জগতের নায়ক নায়িকাদের নামে নাম রাখছে। আবার কেউ বা পশুর নাম রাখছে ডিপজল। আর একটা দেখলাম নাম রাখছে মিশা সওদাগর, পশুর নাম মিশা সওদাগর। দেখেন, আবার তাহিরির নামেও নাম রাখছে, তাহিরির নামেও কি গরুর নাম রাখছে। সম্মানিত ভাইরা, এই কাজগুলো করা যাবে না। মানে মানুষ নিচে নামলে আর কত নিচে নামতে পারে চিন্তা করে। এরপরে দেখেন সিনেমার নামে নাম রাখছে, গরুর নাম রাখছে ভাইজান। ভাইজান সিনেমা মনে একটা আছে, গরুর নাম নাম রাখছে কি ভাইজান। এরপরে আরো অনেকগুলো নাম রাখছে কি, গরুর নাম রাখছে সুলতান, বাংলার রাজা। এগুলো হচ্ছে গরুর নাম, কোরবানির পশুর নাম। এরপরে সম্রাট, রাজা, বাদশাহ। তো সম্মানিত ভাইরা, কি আর বলবো, মানে ফেসবুকের যুগ হয় অনেক কিছু জানা যায়। এরপরে এক ব্যক্তি কোরবানির পশুর নাম রাখছে টানেল। ওই যে কর্ণফুলী নদীতে টানেল দিয়েছে বঙ্গবন্ধু টানেল, এই নামে পশুর নাম রাখছে কি টানেল। তো সম্মানিত ভাইরা, এগুলো হয়তো না জানার কারণে এই নামগুলো রাখা রাখে তারা। আসলে কোরবানির পশুকে এইভাবে ছোট করা যাবে না। কোরবানির পশু হচ্ছে আল্লাহ পাকের নিদর্শন। বলেন তো কোরবানির পশু কি? আল্লাহ পাকের নিদর্শন। আর আল্লাহ পাকের নিদর্শনের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন সূরা মায়েদার দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম ওয়ালা আল-হাদিয়া ওয়ালা আল-কলাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারামা ইয়াবতাগুনা ফাদলান মিন রাব্বিহিম ওয়া রিদওয়ানা। বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমার নিদর্শন সমূহের সাথে বেয়াদবি করো না। আল্লাহর নিদর্শনের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে শাআইরুল্লাহ শব্দটা ব্যবহার করেছেন। এই শাআইর শব্দটা হচ্ছে বহুবচনের শব্দ, এটার এক বচন হচ্ছে শাআইরা। এর অর্থ হচ্ছে চিহ্ন কিংবা নিদর্শন। আমরা জানি যে ইসলামের নিদর্শন কিছু আছে, আছে না নাই? এই পাগড়ি, টুপি, দাড়ি, নামাজ, হজ, এগুলো কি ইসলামের নিদর্শন? পাঞ্জাবি, এগুলো কি ইসলামের নিদর্শন? একটা মানুষ পাঞ্জাবি পরিহিত হলে কিংবা মুখে দাড়ি থাকলে কিংবা মাথায় টুপি থাকলে, পাগড়ি থাকলে বোঝা যায় যে এই ব্যক্তিটা মুসলমান। এই ব্যক্তিটা কি মুসলমান? এইটাকে বলা হয় শিআরুল ইসলাম। আর আল্লাহর নিদর্শন হচ্ছে হারাম মাস যেগুলো আছে, জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব, এই চারটি মাস হচ্ছে আল্লাহর নিদর্শন। কোরবানির পশু, এগুলো হচ্ছে আল্লাহর নিদর্শন। এরপরে যে ব্যক্তি আল্লাহর ঘরে হজ করতে যায়, হাজী সাহেব, ইনি হচ্ছেন আল্লাহ পাকের নিদর্শন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নিদর্শন, আল্লাহর সিম্বল, এগুলো চিহ্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এগুলোর সাথে বেয়াদবি করো না, অসম্মান করো না। সম্মানিত ভাইরা, আমরা কি করি? গরু, কোরবানির গরুর নাম রাখছি আমরা নায়ক নায়িকাদের নামে। খবরদার, এদের নামে কোরবানির পশুর নাম রাখা যাবে না। ভাইরা, শুধু এতটুকু বলি যে মানুষগুলো প্রতিনিয়ত মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখতেছে, প্রতিনিয়ত যারা চিত্র জগতের সাথে জড়িত, এরা প্রতিনিয়ত মানুষকে পথভ্রষ্ট করে কি করে না? পথভ্রষ্ট করতেছে। আল্লাহ পাক বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যারা বুঝেও বোঝে না, শুনেও শোনে না, দেখেও দেখে না, এই লোকগুলো হচ্ছে পশুর মতো কিংবা পশুর চেয়েও অধম, পশুর চেয়েও নিকৃষ্ট। তো আপনি কোরবানির পশুর নামে তাদের নাম রাখলেন, কোরবানির পশুকে আপনি তো অসম্মান করেছেন, কোরবানির পশুর সম্মান আপনি কমিয়ে দিয়েছেন। সুতরাং ভাইরা খবরদার, কোরবানির পশুর নাম কোন নায়ক নায়িকা গায়ক গায়িকার নামে।